Happy new year.
Happy new year.
সেরা।
Wow.
So hello guys, আসসালামু আলাইকুম and welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে চলে এসেছে 31st নাইটে আমরা কি করলাম সেটা শেয়ার করার জন্য। তো এটা একটা পাবলিক ডে অ্যান্ড ওয়ার্ল্ড, সবাই চেষ্টা করে দিনটাকে একটু মেমোরেবল করে রাখার, আর তাই আমরা ভাবিরা মিলেও একটা ছোট্ট আয়োজন করলাম এই দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য। কারণ এক বছর পর সব ভাবিরা কে কোথায় থাকবো কি না থাকবো বলা তো যায় না, আর সেজন্যই আমরা চিন্তা করলাম যে একটু দিনটাকে মেমোরেবল করে রাখি। সেই জন্য আমাদের হাঁস পার্টি হচ্ছে। তো হাঁসটা চুলায় দেখতে পাচ্ছেন আলু কাটা হচ্ছে আলু দেওয়ার জন্য। তো এইখানে চাল ভেজানো হচ্ছে, মাংসটা রান্না শেষ, সালাদটাও করা হয়ে গিয়েছে। আর জানাত ভাবি এখানে ভর্তা করছে। আমাদের দুই রকম ভর্তা করা হয়েছিল, আলু ভর্তা এবং সাথে ছিল মিষ্টি কুমড়া ভর্তা, আর সেই সাথে কিন্তু ডালও ছিল আমাদের। আর খুবই মজা হয়েছিল ভর্তা এবং হাঁসের মাংসটাও অনেক মজা হয়েছে।
আর এখন তো আমরা খাওয়া দাওয়া করছি, সেটা আপনারা এনজয় করেন।
তুমি খাইলে মাঝে মাঝে পিকনিক হবে না।
মাঝে মধ্যে মানে কি সবাই বাড়ি থেকে খাবার নিয়ে এসে একবার ঠান্ডা পানি হতে।
তুমি খাবে? তুমি খাবে? ভাবি উঠছেন যেহেতু বাবুর জন্য একটা বাটির একটা নিয়ে আসেন, একটু খেতে যাচ্ছে শুধু শুধু ভাত। হ্যাঁ, ওই যে ভাবি নিয়ে আসবেন। এটা একটু দেন, দাঁড়ান আমি একটু হ্যাঁ রাখেন। ভাতটা একটু শুকনো হয়ে গেছে নাকি?
এই পানি।